নমস্কার সবাই। বৌদ্ধ ধর্মের শ্রেষ্ঠ তীর্থস্থান হল বোধগয়া। ভারতের বিহার রাজ্যের গয়া জেলায় অবস্থিত বোধগয়া। পাশেই বয়ে গেছে নিরঞ্জনা তথা ফল্গু নদী। রাজকুমার সিদ্ধার্থ তার রাজ ঐশ্বর্য ছেড়ে এই স্থানে এসে অশ্বত্থ বৃক্ষের তলে বসে কঠোর তপস্যায় লীন হন এবং জ্ঞান লাভ করেন। সেই থেকেই তিনি বুদ্ধদেব এবং গাছটি বোধি বৃক্ষ নামে পরিচিত। অবশ্য মূল গাছটি নষ্ট হয়ে গেলেও বর্তমানে যে গাছটি রয়েছে সেটি শ্রীলঙ্কা থেকে আনা মূল গাছটির বংশধর। বৌদ্ধ মঠ বা বৌদ্ধ বিহার হল এমন একটি পবিত্র স্থান যেখানে বৌদ্ধ ভিক্ষু ভিক্ষুণী এবং কখনো কখনো সাধারণ অনুরাগীরাও বাস, ধ্যান, ধর্মচর্চা ও শিক্ষা গ্রহণ করেন। এটি বৌদ্ধ ধর্মের একটি গুরুত্বপূর্ণ কেন্দ্র। প্রাচীন ভারতের বৌদ্ধ মঠগুলিকে বিহার বলা হতো। এগুলি সাধারণত বনাঞ্চল বা পর্বত নিকটবর্তী নির্মিত হতো, যাতে মনঃসংযোগের জন্য শান্ত পরিবেশ পাওয়া যায়। এবার বলি বৌদ্ধ মঠ কেন গুরুত্বপূর্ণ। বৌদ্ধ ধর্মের শিক্ষা ও প্রচার কেন্দ্র, ভিক্ষু ও ভিক্ষুণীদের প্রশিক্ষণ কেন্দ্র, ধ্যান ও আত্মশুদ্ধির জন্য আদর্শ, বিশ্ব পর্যটক ও ধর্মপ্রেমীদের আকর্ষণের কেন্দ্র, প্রাচীন সংস্কৃতি ও ঐতিহ্যের রক্ষা করো। শান্তি স্তূপগুলির মূল উদ্দেশ্য হল বিশ্বে অহিংসার বাণী পৌঁছে দেওয়া, বিভিন্ন ধর্মের মানুষকে ঐক্যবদ্ধ করা। বিশ্ব শান্তি স্তূপ কেবল ধর্মীয় স্তম্ভ নয়, এটি মানবতার প্রতীক। এটি আমাদের শেখায় ঐক্য স্থাপন করতে।
অন্যদিকে ভ্রমণার্থীদের জন্য জায়গাগুলি বিশেষ আকর্ষিত করে, কারণ শান্ত পরিবেশ, পাহাড় দৃশ্য ও প্রাকৃতিক সৌন্দর্য। কিছু বিখ্যাত বৌদ্ধ মঠ হল মহাবোধি মঠ, বোধগয়া, তাওয়াং মঠ, অরুণাচল প্রদেশ, হেমিস মঠ, লাদাখ, নালন্দা মহাবিহার, প্রাচীন বিহার, গান্ডেন মঠ, তিব্বত, শাওলিন মঠ, চীন, বিক্রমশিলা বিহার, এখানে উচ্চতর ধর্মশিক্ষা দেওয়া হতো। সোমপুর মহাবিহার, বাংলাদেশ, এটি ইউনেস্কোর বিশ্ব ঐতিহ্যবাহী। ধামেক স্তূপ, সারনাথ, বুদ্ধ এখানে ধর্মচক্র প্রবর্তন করেন। বোধগয়া, এখানে মহাবোধি মন্দির রয়েছে, যেখানে বুদ্ধদেব বোধি লাভ করেছিলেন। নালন্দা বৌদ্ধবিহারটি তার মধ্যে একটি উল্লেখযোগ্য বৌদ্ধবিহার। 1193 খ্রিস্টাব্দে বখতিয়ার খিলজি দ্বারা পুড়ে ছারখার হয়ে পুরোপুরি নষ্ট হয়ে যায়। কিন্তু সেই বিধর্মী কেন এই নালন্দাকে ধ্বংসস্তূপে পরিণত করল? না তো এটি কোনো রাজপ্রাসাদ ছিল, না ছিল হিন্দু মন্দির, যা লুট করবার উদ্দেশ্যে এমন করবে। আসুন এবার তা জানি। একবার বখতিয়ার খিলজি গুরুতর অসুস্থ হয়ে যায়। বহু হাকিমদের চিকিৎসাতেও কোনো কাজ হয় না। এমনই এক সময় জানতে পারে যে নালন্দার উপাচার্য রাহুল শ্রীভদ্র খুবই উচ্চমানের চিকিৎসক, কিন্তু গোঁড়া মুসলিম কোনো হিন্দুকে দিয়ে চিকিৎসা করাতে নারাজ। অচিরেই এই প্রস্তাব খারিজ হয়। অবশ্য পরে স্বাস্থ্যের অবনতি ঘটলে খিলজি নিজেই মনে করেন একবার ওই চিকিৎসককে আনিয়ে দেখাই যাক। যথারীতি কথা মতো রাহুল শ্রীভদ্র উপস্থিত হন এবং রোগীকে পরীক্ষণ করেন। কিন্তু খিলজি শর্ত রাখেন, হিন্দুর দেওয়া কোনো ওষুধই সেবন করবে না। তবে রাহুল শ্রীভদ্র ছাড়ার পাত্র নয়। তিনিও বিধান দেন প্রতিদিন নিয়ম করে দু এক পাতা কোরআন পড়ার।
খিলজিও সেই মতো কাজ করলে অচিরেই সুস্থ হয়ে ওঠে। এখন প্রশ্ন হলো, কি করে খিলজি সুস্থ হলো? আসলে কোরআনের পাতায় তিনি ওষুধ লাগিয়ে দিয়েছিলেন, যা পাঠকালে খিলজির শরীরে প্রবেশ করে। এই কথা জানতে পেরেই ঈর্ষাতে কারণ খুঁজে বের করে এই বৌদ্ধ মঠ তথা বিশ্ববিদ্যালয়টিকে পুড়িয়ে ছারখার করে দেন। এমন অমূল্য রত্নভাণ্ডার ওই পাঠাগারকে জ্বালিয়ে পুড়িয়ে ধ্বংসস্তূপে পরিণত করে। ইতিহাস বলে, প্রায় 3 মাস ধরে পুড়েছিল এই নালন্দার পাঠাগার, তাই এটি আর পুনর্নির্মাণ করা সম্ভব হয়নি। বুদ্ধের জীবন, জ্ঞান ও বাণীর প্রতি শ্রদ্ধা ও সাধনার প্রকাশ ঘটিয়েই এই প্রার্থনা, যা শান্তি, প্রজ্ঞা, করুণা ও মোক্ষের দিকে জীবন দর্শনের পথ প্রদর্শন করে।
ཕྱག་ནི་གོ་ཁ་ཅན་དུ་རྒྱུད་དུ་བའི་གཏེར་སྒོ་དཔའ་བོ་སྐུ་མདུན་དང་སྐྱེ་བ་གཙོ་བོ་སྐུ་ཆེན་ལ་རྩིས་ཆེན་མོ། སྐུ་རྟེན་དམ་པ་རིན་པོ་ཆེ་དང་སྤྲུལ་པ་ཡོད་པའི་གྲུབ་འབྲས་བྱ་བ་ཅན་གསེར་ཐོག་དེ་རིང་གི་སྒྲུབ་པ་དང་འབྲེལ་བའི་གསེར་གྱི་རིན་ཆེན་ཐུགས་ལ་ཀུན་གསེར་གྱི་ལྷ་མོ་ཀུན་ཏུ་བྱེད་པ་དེ་གཏེར་མཛོད་ཆེན་པོ་གསེར་ཡི་རིན་ཆེན་དང་སྤྲུལ་པ་དང་འབྲེལ་ཁོ་ཐག་རྒྱ་མཚོ་དང་གསེར་གྱི་ཆུ་བོ་མང་པོ་ཆེ་སྐྱེ་བོ་ཐམས་ཅད་ཆེ་བའི་དོན་ནི་གསེར་གྱི་གར་གྱི་བ་དན་བྱིན་པ་ཅན་360་སྤྲུལ་པ་གྲངས་མེད་ལ་གསེར་གྱི་ཆུ་བོ་མང་པོ་ཆེ། ཐུགས་རྗེ་ཡོད་པའི་བཟོ་ལྟ་དུ་འོང་བ་དེ་ནས་ཡིད་དུ་ཡོད་པའི་སྤྲུལ་པ་ཡིན་དུང་པོ་ཞེས་བཟོ་ལྟ་ཡོད་པ་སོགས་གསེར་གྱི་ཆུ་བོ་མང་པོ་ཆེ། སྔོན་ཆད་རང་གི་སྐུ་གཟུགས་ཆེན་པོ་ཁོ་དེ་དག་ཐམས་ཅད་ཀྱི་རུ་མི་འགྱུར་གྱི་ཕྱི་ཁ་ཇོ་བོ་རྒྱལ་བའི་སྐུ་ཚེ་ལ་གསེར་གྱི་ཆུ་བོ་མང་པོ་ཆེ། སྔོན་ཆད་སྟོན་པ་ཚོགས་པའི་སྤྲུལ་པ་ཡིན། དེ་ནི་གསུམ་པ་སྤྲུལ་པའི་རིགས་པའི་ཕྱིར་རྒྱལ་ཆེན་འཕགས་པ་ཆོས་རྒྱལ་པོ་ཆེ་ལ་གསེར་གྱི་ཆུ་བོ་མང་པོ་ཆེ། འཇིག་རྟེན་གྱི་དབང་ཕྱུག་དང་ཀུན་གྱི་བདག་ཕྱག་ན་པདྨོ་སྐུ་ལ་གཉིས་ཀྱི་བདག་དཔག་ཚད་སྐྱེ་ཡི་སྒོ་དང་བཅས་པ་ལ་གསེར་གྱི་རིན་ཆེན་གྱི་ནོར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 །
বৌদ্ধ মঠ শুধুমাত্র একটি ধর্মীয় স্থানই নয়, এটি শান্তি, সহানুভূতি ও আত্মিক উন্নতির এক পবিত্র কেন্দ্র। আজও বিশ্বের বিভিন্ন প্রান্তে লক্ষ লক্ষ মানুষ এই মঠগুলিতে গিয়ে মানসিক শান্তি ও জ্ঞানের উদ্দেশ্যে ছুটে যায়। এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।